আমি এখন আছি রেড রোডে। দুর্গাপূজা কার্নিভাল দু হাজার পঁচিশ প্রস্তুতি পর্ব চলছে একদম চরম পর্যায়ে। আমি এখন আছি রেড রোডে। দুর্গাপূজা কার্নিভাল দু হাজার পঁচিশ প্রস্তুতি পর্ব চলছে একদম চরম পর্যায়ে। নমস্কার, bongnabangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বেজে গেছে দুপুর দুটো, আজকে হলো শনিবার চার তারিখ, আগামীকাল পাঁচ তারিখ হলো দুর্গাপূজা কার্নিভাল দু হাজার পঁচিশ। আর এটা হলো একদম সেন্টার অফ রেড রোড।
এই হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল। আর এখানে সামনে থেকে কিন্তু এরকম তুমি দেখতে পারবে কনস্ট্রাকশন এরকম অলরেডি বানিয়ে রেখেছে। এগুলো কিন্তু সব যেসব ক্লাবরা আসবে এখানে তাদের ঠাকুর নিয়ে, তাদের কিন্তু বসার একটা জায়গা তৈরি করা হয়েছে।
এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এই রাস্তাটা সোজা চলে গেছে তোমার হলো ভিক্টোরিয়ার দিকে, আর এটা সোজা চলে যাচ্ছে মে রোডের দিকে বা রেড রোডের দিকে, যেটা তোমরা বলো সামনেই রেড রোড। আর এই রাস্তাটা সোজা যাচ্ছে হলো তোমার খিদিরপুরের দিকে, সামনে হেস্টিংস। তো তোমরা যদি আসো, এই রাস্তাটা যে পুরোটা আছে এখান থেকে এই যে সোজা চলে গেছে তোমার হলো রেড রোডের দিকে, এই পুরো রাস্তায় কিন্তু তোমরা ঠাকুরগুলোকে দেখতে পারবে যাওয়ার আগে। এবার আমি যাওয়ার আগে কেন বললাম, তার কারণ সবাই তো পাস পাবে না। যারা যারা পাস পাবে না তারা যদি ঠাকুরগুলো দেখতে যাও, সাড়ে চারটে থেকে ইভেন্ট শুরু হচ্ছে, তোমরা এই জায়গাটায় চলে আসতে পারো। তোমরা সকালেও চলে আসতে পারো, বারোটা একটার সময় চলে আসতে পারো। এই পুরো জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো থাকে, সব ঠাকুরগুলো প্রিপারেশন চলে, ডান্স প্র্যাকটিসেস চলে। তারপর সাড়ে চারটে থেকে ওখানে রেড রোডে আস্তে আস্তে ঢোকা শুরু হয়। তো তোমরা যদি এই রুটটাতেও আসো তাহলে কিন্তু সব ঠাকুরগুলোকে এক জায়গায় দাঁড়িয়ে দেখতে পারবে, এর জন্য কোনো টিকিট লাগবে না। আর এই রাস্তা দিয়ে সোজা এগিয়ে গেলেই কিন্তু রেড রোড। আমি যাচ্ছি, গিয়ে তোমাদের দেখাচ্ছি। এবার খিদিরপুর রোড হয়ে সোজা চলে আসলে তোমরা রেড রোডের, এটা হলো রেড রোডের একদম মুখ, এখানে দাঁড়িয়েও কিন্তু তোমরা ঠাকুর দেখতে পারবে। এই যে এখান থেকে রেড রোড একদম শুরু, সোজা চলে গেছে মে রোডের দিকে, ওদিক থেকে বিসর্জনের দিকে চলে যায়। আর এই যে মোড়টা দেখতে পাচ্ছ, এই যে সোজা জায়গাটা, সেটা হলো তোমার খিদিরপুর থেকে এসছে, আর এটা পার্ক স্ট্রিটের দিকে চলে যাচ্ছে। তো তোমরা যদি পার্টিকুলার এই জায়গাটাতে দাঁড়াও, মানে এন্ট্রি পয়েন্টে দাঁড়াও, তাহলেও কিন্তু এখান থেকে প্রচুর ঠাকুর, যে এখানে এখানে এখান থেকে সাধারণত ঠাকুরগুলো ঢুকবে এক দুই তিন চার করে, এখানে পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। তো খিদিরপুর রোডে ঠাকুর দেখার পর তোমরা এই জায়গাটা দাঁড়াতে পারো, তখন কিন্তু সারি সারিভাবে প্রতিটা ঠাকুর এই যে রেড রোডের দিকে আস্তে আস্তে ভিতর দিকে প্রবেশ করবে। এখান থেকে কিন্তু কার্নিভালটা শুরু হয়। এই যে এখান থেকে কিন্তু তোমার ইভেন্টটা শুরু হয়ে যায়। এপাশে চেয়ার পাতা আছে, তোমরা যে কার্ডগুলো পাবে বা যারা যারা পাস পাবে, সেই পাসের মধ্যে কিন্তু একটা ব্লকের নাম্বার থাকে, block A, block B, block C, এইভাবে থাকে। তো সেই ব্লক হিসাবে বা জোন হিসাবে কিন্তু এখানে ঢুকতে হয়। এই দুপাশেই কিন্তু তোমার চেয়ার পাতা আছে। বাট অ্যাকচুয়ালি আমি এখন যাচ্ছি রেড রোড ধরে সোজা মে রোডের দিকে। তো ডান দিকে যে আছে তারা বেসিক্যালি সামনের দিকটা দেখতে পারবে ঠাকুরের, যেগুলো ঠাকুর এইভাবে থাকে। আর এরকমভাবে যেগুলো ঠাকুর যায় সেগুলো বোথ সাইড দিয়ে দেখা যায়, আর এপাশ দিয়ে সাধারণত পিছন দিকটা দেখা যায়। এবার এটা কপালের উপর, কেন কিছু ঠাকুর তোমার সাইড ফেসিং হয়, কিছু ঠাকুর তোমার ফ্রন্ট ফেসিং হয়, এইভাবে যায়, কিছু ঠাকুর এইভাবে যায়, কিছু ঠাকুর এইভাবে যায়। তো যে যেভাবে পাবে সেভাবে। মোটামুটি ডান দিকে বসলে তোমার মোটামুটি বেটার ইয়ে করতে পারবে, মানে বেশি ভিউটা পাওয়া যায়। আর এখানে কিন্তু তোমার ফ্যান, স্পিকার, টিভি, ওয়াশরুম সব কিছুর কিন্তু বন্দোবস্ত থাকে, কোনো অসুবিধা হয় না। অন স্ক্রিনেও কিন্তু তোমরা জায়গাটাকে ভালো মতন এনজয় করতে পারবে। মাঝখানে মাঝখানে এরকম প্রচুর বড় বড় স্ক্রিন দেওয়া থাকে, সেই স্ক্রিনেও কিন্তু তোমরা দেখতে পারবে। আর এটা কিন্তু একদম ওই শেষ অবধি যাচ্ছে, মে রোড অবধি যাচ্ছে কিন্তু এটা। যাই হোক, এবার মাঝখানে দুটো বড় বড় স্টেজ করা হয়, সেই স্টেজে কিন্তু মেন পারফরমেন্সগুলো হয়। এবার চলে এসে আমরা একদম এন্ডে, মানে এখানে এসে কিন্তু তোমার যে কার্নিভাল সেটা শেষ হয়। এই যে রাস্তা মে রোড বলতে পারো, এই সামনেই তোমার রয়ে গেছে হলো এসপ্ল্যানেড মোড়ে যাওয়া যায়, আর এখান থেকেই তোমরা চলে যেতে পারো প্রেস ক্লাব। এই বাঁদিকে আমরা দেখতে পাচ্ছি এই যে ইডেন গার্ডেনটা দেখতে পাচ্ছি, এখানে আমরা সেই আইপিএলের জন্য টিকিটের লাইনটা দিই। আর এইভাবেই রাস্তাটা ঘুরে সোজা গিয়ে ওই যে ওই তোমার আকাশবাণী ভবন দেখতে পাচ্ছ ওখানে, তারপরে আছে ইডেন গার্ডেন, এর পাশ থেকে কিন্তু তোমরা সব বাবুঘাটে চলে যায় বা ওপাশ থেকেও যেতে পারে অনেকে। তো এই যে পুরো জায়গাটা আমি যেটা দেখালাম তোমাদের, এই জায়গাটাই কিন্তু তোমার রয়েছে হলো এন্ডিং পয়েন্ট। তো তোমরা এ পাশটা পুরো ব্যারিকেড করে দেয়, এ পাশটাও ব্যারিকেড করে দেয়। তো এই যে গ্রিন জায়গাটা, এখানেও কিন্তু তোমরা দাঁড়াতে পারো। দাঁড়িয়ে কিন্তু এই যে কার্নিভালের প্রতিটা ঠাকুর যে ওখান থেকে বেরোচ্ছে, সেই ঠাকুরগুলো কিন্তু তোমরা এখানে দাঁড়িয়েও দেখতে পারো। তো এমন নয় যে খালি ভিতরে ঢুকেই দেখতে পারবে, তোমরা ঢোকার সময় একটা সময় দেখতে পারবে, আগে একটা সময় দেখতে পারবে, আর বেরোনোর সময় কিন্তু একটা সময় তোমরা এই ঠাকুরগুলোকে বাইরে দাঁড়িয়েই দেখতে পারবে। এবার আমি মোটামুটি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। রাস্তার নাম এদিক ওদিক একটু হলে সরি, ক্ষমা করে দিও, because আমারও সবসময় রাস্তার নাম খেয়াল থাকে না। বাট এটা খুব ইজি, এটা তো ধর্মতলায় নেমে তুমি একদম সামনেই চলে আসতে পারো। তো একটা কার্নিভালের দু তিন ঘন্টা আগে দাঁড়িয়ে তুমি খিদিরপুর রোডে দাঁড়িয়ে ওখানে দেখতে পারো, হেস্টিংসের ওখান থেকে স্টার্ট হয়, বা তুমি লাইক কী বলো ওটাকে আমাদের ভিক্টোরিয়ার ওখান থেকে হেঁটে চলে আসলে ওখানে দাঁড়িয়েও তোমরা দেখে নিতে পারলে যে কী কী ঠাকুর দাঁড়িয়ে আছে, কী কী প্রিপারেশন চলছে। তারপর ঢোকার সময় ওখানে দেখতে পারবে। ভিতরে যদি জায়গা পাও তো ভালো, ওয়েল অ্যান্ড গুড, তোমরা ভিতরে বসে দেখতে পারবে। না হলে এই ফিনিশিংয়ের যে স্পটটা, এই জায়গাটা দাঁড়িয়েও কিন্তু তোমরা পুরো যে কার্নিভালটা যেটা হবে অ্যাকচুয়ালি হওয়ার পর যখন ঠাকুরগুলো বেরোবে সেটাকে কিন্তু তোমরা এনজয় করতে পারো। তো এটা হলো তোমার পুরো মোটামুটি আপডেট। পাসের কথা বলে রাখি, পাসের কোনো আপডেট নেই, আমি এখনও পাস পাইনি, জানি না আমি যেতে পারবো কি না। না যেতে পারলেও আমি বাইরে এসে নিশ্চয়ই ঠাকুরগুলোকে কভার করবো। আর সাধারণত পার্টি অফিস বা পূজা কমিটি বা যারা ডিগনিটিস আছে তাদের কাছে পাসেস থাকে, তোমাকে নিজের থেকে একটু এরোর যদি সোর্স থাকে সোর্স লাগিয়ে পাসের বন্দোবস্ত করতে হবে। এছাড়া পাসের কোনো স্পেশাল আপডেট আমার কাছে নেই। আমিও এরোর কাছ থেকেই পাস পেয়ে গত বেশ কিছু বছর এখানে এসেছিলাম, তো আমারও সেরকম আলাদা কোনো সোর্স নেই, তোমাদের যেমন সোর্স আমারও সেম সোর্স। তো সেই হিসাবে আপাতত পাসের বন্দোবস্ত কিছুটা এরকম। যাই হোক, এটা ছিল পুরো আপডেট কার্নিভাল দু হাজার পঁচিশের। কেমন লাগলো সে কমেন্ট করে জানিও। দেখতে থাকো বংনা বাঙালি।